Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। MCQ Class YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। W B S S C S L S T Geography nine ten নতুন ব্যাচ MCQ practice class. আজকের ভিডিও এপিসোড নয়, কোশ্চেন নম্বর চারশো বাহান্ন থেকে আলোচনা শুরু হবে। এর আগের আটটি এপিসোডে যেসব এমসিকিউ কোশ্চেনগুলো আলোচনা করেছিলাম সেই ভিডিও ক্লাসের লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেই টেলিগ্রামে তোমরা সকলেই যুক্ত হয়ে যাও। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে বিভিন্ন আপডেট ও গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়া থাকবে। আজকের এই গুরুত্বপূর্ণ এমসিকিউ ক্লাসে কোশ্চেনের ধরন থাকবে মিডিয়াম ভেরি হার্ড। সো দেরি না করে চলো আজকের এমসিকিউ ক্লাস শুরু করি। চারশো বাহান্ন নম্বর এমসিকিউ কোশ্চেন, শিল্প স্থাপনের ন্যূনতম ব্যয় তত্ত্বটি প্রতিষ্ঠা করেন option A von Thunen, B Weber, C Hoover, D উপরের কেউই নন। শিল্প স্থাপনের ন্যূনতম ব্যয় তত্ত্বটি প্রতিষ্ঠা করেন option B right answer Weber. Next question, নদীর কোনো নির্দিষ্ট অংশ দিয়ে প্রতি সেকেন্ডে কত জল বয়ে গেলে তাকে এক কিউসেক বলে? অপশন এ এক ঘনমিটার, বি এক ঘনফুট, সি এক ঘন সেমি, ডি এক ঘন ইঞ্চি। অপশন বি রাইট অ্যান্সার এক ঘনফুট। কিউসেক হল প্রবাহের হারের একটি পরিমাপ যা এখনও সাধারণত সেচ বিভাগ দ্বারা ব্যবহৃত হয়। এক কিউসেক হল প্রতি সেকেন্ডে এক ঘনফুট জলপ্রবাহ, প্রতি সেকেন্ডে আঠাশ দশমিক বত্রিশ লিটার পানি প্রবাহ। নেক্সট কোশ্চেন, একটি প্রায় প্রাকৃতিক দুর্যোগের উদাহরণ হল অপশন এ ঘূর্ণিঝড়, বি সুনামি, সি বাঁধের ছাড়া জলে বন্যা, ডি ভূমিকম্প। একটি প্রায় প্রাকৃতিক দুর্যোগের উদাহরণ হল অপশন সি রাইট অ্যান্সার বাঁধের ছাড়া জলে বন্যা। নেক্সট কোশ্চেন চারশো পঞ্চান্ন নম্বর, ভারতের জীববৈচিত্র্যের উষ্ণ বিন্দু বলে পরিগণিত হয় অপশন এ ছোটনাগপুর মালভূমি, বি পশ্চিমঘাট পর্বতের ক্রান্তীয় বৃষ্টি অরণ্য, সি থর মরুভূমি, ডি গাঙ্গেয় সমভূমি।
অপশন বি রাইট অ্যান্সার, পশ্চিমঘাট পর্বতের ক্রান্তীয় বৃষ্টি অরণ্য। ভারতের জীববৈচিত্র্য উষ্ণবিন্দু বলে পরিগণিত হয় পশ্চিমঘাট পর্বতের ক্রান্তীয় বৃষ্টি অরণ্য। নেক্সট কোশ্চিন, সমনতি গঠন অঞ্চলে মূল নদীর উপনদী হল অপশন এ আয়াম নদী, বি অনুগামী নদী, সি বিপরা নদী, ডি অধ্যারোপিত নদী। সমনদী গঠন অঞ্চলে মূল নদীর উপনদী হল অপশন এ রাইট অ্যান্সার আয়াম নদী, সরি আয়াম নদী। সমনতি গঠন অঞ্চলে মূল নদীর উপনদী হল আয়াম নদী। শিলাস্তরের আয়াম বরাবর প্রবাহিত হয়ে পরবর্তী নদী প্রধান নদীর সাথে মিলিত হয় বলে একে আয়াম নদী বলা হয়। নেক্সট কোশ্চিন, প্রাথমিক অর্থনৈতিক কাজের উদাহরণ হল অপশন এ লৌহ ইস্পাত শিল্প, বি নরম কাঠের বাণিজ্য, সি পশম সংগ্রহ, ডি তথ্য প্রযুক্তি সংক্রান্ত গবেষণা। প্রাথমিক অর্থনৈতিক কাজের উদাহরণ হল অপশন সি রাইট অ্যান্সার পশম সংগ্রহ। নেক্সট কোশ্চিন, মিলেট জাতীয় শস্য যে কৃষি পদ্ধতির প্রধান ফসল তা হল অপশন এ স্থানান্তর কৃষি, বি প্রথাগত কৃষি, সি সেচন কৃষি, ডি শুষ্ক কৃষি। অপশন ডি রাইট অ্যান্সার শুষ্ক কৃষি। মিলেট জাতীয় শস্য যে কৃষি পদ্ধতির প্রধান ফসল তা হল শুষ্ক কৃষি। নেক্সট কোশ্চিন, একনত গঠনযুক্ত ভূমিভাগে কোন ধরনের নদী নকশা গড়ে ওঠে? অপশন এ জাফরিরূপী, বি বৃক্ষরূপী, সি কেন্দ্রবিমুখ, ডি সমান্তরাল। একনত গঠনযুক্ত ভূমিভাগে অপশন এ রাইট অ্যান্সার জাফরিরূপী নদীর নকশা গড়ে ওঠে। ব্যাপারটা এক্সপ্লেন করছি, দেখো যে সমনত বা একনত ভূগঠন অঞ্চলে জাফরিরূপী নদী নকশা গড়ে ওঠে। যে ভূগঠন প্রভাবিত নদী ব্যবস্থায় বিভিন্ন নদী একে অন্যের সঙ্গে সমকোণ বা প্রায় সমকোণে মিলিত হয়ে একটি ঝিল্লিযুক্ত জালিকার মতো নদী নকশা গঠন করে তাকে জাফরিরূপী নদী নকশা বা জাফরিরূপী জল নির্গম প্রণালী বলে। উদাহরণ হিসেবে বলা যায় আমেরিকা যুক্তরাষ্ট্রের অ্যাপেলেশিয়ান ভঙ্গিল পার্বত্য অঞ্চলে জাফরিরূপী জলনির্গম প্রণালী দেখতে পাওয়া যায়। ভারতের আরাবল্লী পার্বত্য অঞ্চলের পশ্চিম ঢালে এবং ছোটনাগপুর মালভূমি অঞ্চলে এই প্রকার নদীর নকশা দেখতে পাওয়া যায়। আর আরেকটা ইম্পর্টেন্ট এখানে যে একনত গঠনযুক্ত অঞ্চলে যে ধরনের নদী নকশা গড়ে ওঠে সেটাইকে বলা হয় বৃক্ষরূপী বা প্রিনেট জাতীয় জল নির্গম প্রণালী। ঠিক আছে, কোশ্চিনটা একটু মানে হার্ড টাইপের, বুঝে অ্যান্সার করলে তোমরা সঠিক নাম্বারটাই পাবে। ঠিক আছে, তো সেই জন্য কোশ্চিনটা আগে বুঝতে হবে, তারপরে অ্যান্সারটা তোমাদেরকে করতে হবে। নিচে দেখো, একনত গঠনযুক্ত অঞ্চলে যে ধরনের নদী নকশা গড়ে ওঠে সেটিকে বলা হয় বৃক্ষরূপী বা পিনেট জাতীয় জল নির্গম প্রণালী। আর এখানে কোশ্চেন করা হয়েছে একনত গঠনযুক্ত ভূমিভাগে কোন ধরনের নদী নকশা গড়ে ওঠে, তাহলে এখানে আমরা অ্যান্সার পাচ্ছি জাফরি রূপী নদী নকশা। ঠিক আছে, জাফরি রূপী নদী নকশা। নেক্সট কোশ্চেন দেখো, আগ্নেয়গিরি থেকে সিও টু নির্গত হলে তাকে কি বলে? অপশন এ স্যাফিওনি, বি মফেতিস, সি সালফারট্রাস, ডি কোনোটিই নয়। Option B right answer মফেতিস। আগ্নেয়গিরি থেকে সিও টু নির্গত হলে তাকে মফেটিস বা মফেতিস বলা হয়। নেক্সট কোশ্চেন, পিলিকেশ নামে নিচের কোনটি? পিলিকেশ, পিলিকেশ নামে পরিচিত নিচের কোনটি? অপশন এ ভলক্যান ধরনের আগ্নেয়গিরি, বি হাওয়াই ধরনের আগ্নেয়গিরি, সি ভিসুভিয়াস ধরনের আগ্নেয়গিরি, ডি কোনোটিই নয়। Option A option B right answer Hawaii ধরনের আগ্নেয়গিরি পিলিকেশ নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, মানচিত্রে সমভূকম্পন রেখাগুলির আকৃতি হয়? অপশন এ বর্গাকার, বি বৃত্তাকার, সি আয়তাকার, ডি অর্ধ বৃত্তাকার। অপশন ডি রাইট অ্যান্সার অর্ধবৃত্তাকার। মানচিত্রে সমভূকম্পন রেখাগুলির আকৃতি অর্ধবৃত্তাকার। নেক্সট কোশ্চেন, আগ্নেয়গিরি থেকে বোরিক অ্যাসিড নির্গত হয় তাকে বলে? Option A স্যাফিওনি, B boric acid, C সালফাটরাও, D কোনোটিই নয়। Option A right answer স্যাফিওনি। আগ্নেয়গিরি থেকে যে বোরিক অ্যাসিড নির্গত হয় তাকে স্যাফিওনি বলে। নেক্সট কোশ্চেন, বিশ্বের উচ্চতম সুনামির আবির্ভাব ঘটেছিল? অপশন এ কানাডা উপসাগরে, বি হাডসন উপসাগরে, সি লিটুয়া উপসাগরে, ডি কোনোটিই নয়।
Option C right answer, Litua Litua উপসাগরে বিশ্বের উচ্চতম সুনামির আবির্ভাব ঘটেছিল। নেক্সট কোশ্চেন, রিক্টার স্কেলে এক একক মাত্রা বৃদ্ধি পেলে ভূমিকম্পের তীব্রতা বৃদ্ধি পায়। অপশন এ দশ গুণ, বি কুড়ি গুণ, সি তিরিশ গুণ, ডি চল্লিশ গুণ। অপশন এ রাইট অ্যান্সার দশ গুণ। রিক্টার স্কেলে এক একক মাত্রা বৃদ্ধি পেলে ভূমিকম্পের তীব্রতা বৃদ্ধি পায় দশ গুণ। নেক্সট কোশ্চেন, মূলক ভূগোলের মূল উদ্দেশ্যগুলি হল। অপশন এ ভূগোল ভূগোলে প্রত্যক্ষবাদ ও মাত্রিক বিপ্লবের দুর্বলতাগুলিকে প্রকাশ্যে নিয়ে আসা, বি নারীদের প্রতি অসাম্য দূরীকরণে সাংস্কৃতিক বিপ্লবের উপর গুরুত্ব আরোপ করা, সি শ্বেতাঙ্গ এবং পাশ্চাত্যদের একমাত্র কর্তৃত্বের বিরোধিতা করা, ডি উপরের সবগুলি ঠিক। অপশন ডি রাইট অ্যান্সার, উপরের সবগুলি ঠিক। মূলক ভূগোলের মূল উদ্দেশ্যগুলি হল উপরের সবগুলি ঠিক, এ বি সি তিনটে অপশনই ঠিক, সেজন্য option D right answer. Next question, কত সালে অ্যান্টিপোড পত্রিকাটি প্রকাশিত হয়? অপশন এ উনিশশো উনষাট সালে, বি উনিশশো উনসত্তর সালে, সি উনিশশো পঁচাত্তর সালে, ডি উনিশশো উনআশি সালে। অপশন বি রাইট অ্যান্সার, উনিশশো উনসত্তর সালে অ্যান্টিপোড পত্রিকাটি প্রকাশিত হয়। নেক্সট কোশ্চেন, অ্যান্টিপোডি কথার অর্থ কী? অপশন এ প্রতিপাত স্থান, বি বিপরীত স্থান, সি সমান স্থান, ডি কোনোটিই নয়। অ্যান্টিবডি কথার অর্থ হল বিপরীত স্থান, বিপরীত অবস্থান। Next question, Explanation in Geography nineteen sixty nine, Social Justice and City nineteen seventy three বই দুটি লেখেন কে? Option A Capel, B David Harvey, C William Bunge, D James Blot. Option B right answer David Harvey. Explanation in Geography nineteen sixty nine, Social Justice and City এই বই দুটি লেখেন। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি কেরালার উপকূলে তেজস্ক্রিয় দূষণের কারণ? Option A radium, B zinc, C thorium, D plutonium. Option C right answer thorium. নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি কেরালার উপকূলের তেজস্ক্রিয় দূষণের কারণ? Option C right answer thorium.
নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতের উত্তর পশ্চিম অংশে শীতকালে বৃষ্টিপাতের কারণ? অপশান এ পশ্চিমী ঝঞ্ঝা, বি ঘূর্ণিঝড় নিম্নচাপ, সি মৌসুমি বায়ুর প্রত্যাবর্তন, ডি দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। অপশান এ রাইট অ্যান্সার পশ্চিমী ঝঞ্ঝা। নিম্নলিখিতগুলির মধ্যে পশ্চিমী ঝঞ্ঝাই ভারতের উত্তর পশ্চিম অংশে শীতকালে বৃষ্টিপাতের কারণ। নেক্সট কোশ্চেন, পক প্রণালী এবং মান্নান উপসাগর দ্বারা গঠিত সমুদ্রের একটি সংকীর্ণ প্রণালী দ্বারা কোন দেশ ভারত থেকে আলাদা হয়েছে? Option A Myanmar, B Sri Lanka, C Pakistan, D Bangladesh. Option B right answer Sri Lanka. পক প্রণালী এবং মান্নান মান্নার উপসাগর দ্বারা গঠিত সমুদ্রের একটি সংকীর্ণ প্রণালী যেটি শ্রীলঙ্কা, এটি ভারত থেকে আলাদা হয়েছে। নেক্সট কোশ্চিন, পশ্চিম ও পূর্বঘাট পর্বতমালা কোথায় মিলিত হয়? অপশান এ নীলগিরি পাহাড়, বি পালানি পাহাড়, সি এলাচ পাহাড়, ডি আন্নামালাই পাহাড়। Option A right answer Nilgiri পাহাড়। পশ্চিম ও পূর্বঘাট পর্বতমালা নীলগিরি পাহাড়ে মিলিত হয়। নেক্সট কোশ্চিন, সাংপো তিব্বতের অন্য নাম কি? সাংপো তিব্বতের অন্য নাম কি? Option A Brahmaputra, B Gandak, C Kosi, D কোনোটিই নয়। সাংপো তিব্বতের অন্য নাম কি? Option A right answer Brahmaputra. Explain করছি দেখো, ব্রহ্মপুত্র নদীর উচ্চ প্রবাহের নাম হলো ইয়ারলুং সাংপো। এই নদী পৃথিবীর অন্যতম গভীরতা সম্পন্ন ক্যানিয়ন সৃষ্টি করেছে। এই ক্যানিয়ন প্রায় পাঁচশো পাঁচ কিমি দীর্ঘ। এই নদী মাউন্ট কৈলাসের কাছ থেকে সৃষ্টি হয়েছে। তিব্বতের পে এর কাছে এই নদী ক্যানিয়ন শুরু করে নামচে বারোয়ার কাছে একটি বাঁক নিয়ে অরুণাচল প্রদেশে প্রবেশ করে এবং এর নাম হয়েছে দিহং। নামচে বারোয়া এবং গায়ালা পেরি পর্বতের মাঝখান দিয়ে প্রবাহিত হওয়ার সময় এটির গভীরতা হয় প্রায় পাঁচ হাজার মিটার। এই নদীর ক্যানিয়নের গড় গভীরতা দু হাজার দুইশো আটষট্টি মিটার এবং সবচেয়ে গভীরতম ছ হাজার নয় মিটার। তাহলে সাংপো তিব্বতের অন্য নাম হলো ব্রহ্মপুত্র।
নেক্সট কোশ্চেন, ব্যারেন দ্বীপ ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? অপশান এ নিকোবর দ্বীপপুঞ্জ, বি আন্দামান দ্বীপপুঞ্জ, C Lakshadweep, D Minicoy. Option B right answer Andaman দ্বীপপুঞ্জ। ব্যারেন দ্বীপ ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি, এটি অবস্থিত আন্দামান দ্বীপপুঞ্জে। ব্যারেন দ্বীপে ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি আন্দামান দ্বীপপুঞ্জে অবস্থিত। ব্যারেন দ্বীপ আন্দামান সাগরে অবস্থিত এবং অঞ্চলের রাজধানী পোর্ট ব্লেয়ার থেকে প্রায় একশো আটত্রিশ কিলোমিটার মানে ছিয়াশি মাইল উত্তর পূর্বে অবস্থিত। এটি সুমাত্রা থেকে মায়ানমারের অঞ্চল অনুযায়ী একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি এবং ভারতেও একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি। নেক্সট কোশ্চেন, মাটির জলের মাধ্যমে উপরের মাটি থেকে সাবসোয়েল খনিজ স্থানান্তর মাটির জলের মাধ্যমে উপরের মাটি থেকে সাবসোয়েলে খনিজ স্থানান্তরকে বলা হয়? অপশান এ লিচিং, বি পরিবহন, সি পরিবাহী পরিবাহীকরণ, সি পারকোলেশন, ডি উদ্ভাসন। Option A right answer leaching. মাটির জলের মাধ্যমে উপরের মাটি থেকে সাবসোয়েলে খনিজ স্থানান্তরকে লিচিং বলা হয়। এক্সপ্লেন করছে দেখো যে মাটির জলের মাধ্যমে উপরের মাটি থেকে মাটির নিচের স্তরে খনিজ পদার্থের স্থানান্তরকেই লিচিং বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো, কোপ ভাদা পারমাণবিক উদ্যান প্রকল্প কোন রাজ্যে স্থাপন করার প্রস্তাব করা হয়েছে? Option A Andhra Pradesh, B Rajasthan, C Uttar Pradesh, D Karnataka. Option A right answer Andhra Pradesh. Kop Bhada পারমাণবিক উদ্যান প্রকল্প অন্ধ্রপ্রদেশে স্থাপন করার প্রস্তাব করা হয়েছে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত অঞ্চলগুলির মধ্যে কোনটি কয়লা সব সঞ্চয়ে সবচেয়ে সমৃদ্ধ? অপশান এ ব্রহ্মপুত্র উপত্যকা, বি মহানদী উপত্যকা, সি দামোদর উপত্যকা, ডি গোদাবরী উপত্যকা। Option C right answer Damodar উপত্যকা। নিম্নলিখিত অঞ্চলগুলির মধ্যে দামোদর উপত্যকা কয়লা সঞ্চয়ে সবচেয়ে সমৃদ্ধ। নেক্সট কোশ্চেন, নিরক্ষীয় অঞ্চলে তীব্র বাষ্পীভবন দ্বারা সৃষ্ট বৃষ্টিপাতকে কি বলে? অপশান এ অরোগ্রাফিক বৃষ্টিপাত, বি ফ্রন্টাল বৃষ্টিপাত, সি ঘূর্ণিঝড় বৃষ্টিপাত, ডি কনভেনশনাল বৃষ্টিপাত।
Option D right answer, convectional বৃষ্টিপাত। নিরক্ষীয় অঞ্চলে তীব্র বাষ্পীভবন দ্বারা সৃষ্ট বৃষ্টিপাতকে কনভেনশনাল বৃষ্টিপাত বলে। নেক্সট কোশ্চিন, ইপিআইপিজেড এর পুরো নাম কি? Option A export promotion industrial park zone, B export promotion international park zone, C emergency promotion park zone, D export privacy industrial park zone. E P I P Z এর পুরো নাম হলো option A right answer, export promotion industrial park zone. Next question, কে প্রথম ভারতকে পরিকল্পনা অঞ্চলে বিভক্ত করেন? Option A Mehbul ul Haq Mehboob ul Haq, B K S Ramchandra, C Rutland Commission, D William Arthur Lewis. কে প্রথম ভারতকে পরিকল্পনা অঞ্চলে বিভক্ত করেন? Option B right answer, K S Ramchandra. Next question, ভারতের জাতীয় দুই নং জলপথ কোন নদীর উপর অবস্থিত? Option A Mahanadi, B Kaveri, C Brahmaputra, D Ganga. ভারতের জাতীয় দুই নং জলপথ option C right answer, Brahmaputra নদীর উপর অবস্থিত। বাংলাদেশ সীমান্ত থেকে সাদিয়ার মধ্যে আটশো একানব্বই কিলোমিটার দৈর্ঘ্যের ব্রহ্মপুত্র নদকে উনিশশো আটাশি সালে ভারতের জাতীয় দুই নং জলপথ হিসেবে ঘোষণা করা হয়েছিল। ভারতের জাতীয় জলপথ আইন দু হাজার ষোলো অনুসারে একশো এগারোটি জলপথকে জাতীয় জলপথ হিসাবে ঘোষণা করা হয়েছে। এটির নয়টি ভাসমান টার্মিনাল রয়েছে: ডিব্রুগড়, সাইখোয়া, যোগীঘোপা, ধুবড়ি বন্দর, শিলঘাট, জামগুড়ি, বগিবিল, তেজপুর এবং Sadiya. Next question, National Highway Authority of India সংস্থা কবে সোনালী চতুর্ভুজের সূচনা করে? অপশান এ উনিশশো আশি সালে, বি উনিশশো আটাশি সালে, সি উনিশশো নব্বই সালে, ডি উনিশশো নিরানব্বই সালে। অপশান ডি রাইট অ্যান্সার, উনিশশো নিরানব্বই সালে National Highway Authority of India সংস্থা সোনালী চতুর্ভুজের সৃষ্টি করে। সোনালী চতুর্ভুজ ভারতের চারটি প্রধান মেট্রো শহরকে যুক্ত করে, যেমন দিল্লি উত্তর, কলকাতা পূর্ব, মুম্বাই পশ্চিম এবং চেন্নাই।
দক্ষিণ পাঁচ হাজার চারশো ছিয়াশি কিমি দৈর্ঘ্য সহ এটি ভারতের বৃহত্তম এবং বিশ্বের পঞ্চমতম দীর্ঘতম হাইওয়ে প্রকল্প। প্রকল্পটি উনিশশো নিরানব্বই সালে পরিকল্পিত হয়েছিল, দু হাজার এক সালে চালু হয়েছিল এবং দু হাজার বারো সালে সম্পন্ন হয়েছিল। প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী ছয় জানুয়ারি উনিশশো নিরানব্বই সালে এই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। সোনালী চতুর্ভুজ প্রকল্পটি সড়ক পরিবহন এবং মহাসড়ক মন্ত্রকের অধীনে ভারতের জাতীয় মহাসড়ক কর্তৃপক্ষ National Highways Authority of India সংস্থার দ্বারা পরিচালিত হয়। আজকের এমসিকিউ ক্লাস এখানেই শেষ করলাম। ক্লাসের রুটিন অনুযায়ী এদিন নেক্সট দিন সেভেন পিএমএ ভিডিও এপিসোড দশ সিরিজ নিয়ে আলোচনা করব। তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিওটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়।